উন্নয়ন দেখবে ভোট দেবে, আর প্রতারণা করেছে তাদের ছুঁড়ে ফেলে দেবে।
নিউজটি নিবেদন করছেন PG enterprise, Satulia bridge, Pithapukur road.
প্রিয় দর্শক, আপনারা দেখছেন PM news আর আমি শাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে। পিএম নিউজের ক্যামেরায় আমরা যাকে পেয়েছি তিনি হচ্ছেন বাংলার খ্যাতনামা একজন ব্যক্তি, যিনি সবসময় অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন। ফুরফুরা শরীফের মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা এবং All India Muslim Personal Law বোর্ডের সদস্য পীরজাদা toha Siddiqui. আপনাকে পিএম নিউজে প্রথমে স্বাগতম জানাচ্ছি।
আমার ধন্যবাদ জানাই।
এই মুহূর্তে লোকসভার যে পরিস্থিতি, মানুষ ঠিক কোন দিকে গড়াতে?
সর্বপ্রথমে ফুরফুরা দরবার শরীফ ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন তরফ থেকে আজকে আমার বক্তব্যটা যারা শুনছেন এবং আপনার চ্যানেলকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আপনি একটা প্রশ্ন করলেন লোকসভা ভোট। সর্বপ্রথম হচ্ছে আমি একজন ধর্মগুরু। ধর্মগুরুকে যখন সেটা মানে আমাকে মানুষ জানে, আমি কত ধর্মগুরু হয়ে জানি না। প্রশ্ন যখন করলেন, ধর্মগুরু মানে মসজিদে নামাজ পড়বে আর মুরগির রান ছিঁড়বে আর পরোটা খাবে, খাসি খাবে, এটা মানে ধর্মগুরু নয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে অলরাউন্ডার নবী করে দুনিয়া পাঠিয়েছে। উনি একদিকে নামাজ, একদিকে রোজা, একদিকে হজ, একদিকে যাকাত, একদিকে ন্যায়, একদিকে অন্যায়, হ্যাঁ, মসজিদে নববীর ইমাম, সব দিক দিয়ে রসুলকে আল্লাহ তাআলা অলরাউন্ডার নবী করে দুনিয়া পাঠিয়েছে। তা আমি সে নবীর ফলোয়ার, আমি নয়, সারা পৃথিবীর মুসলমান সে নবীকে অনুসরণ করে। আপনার বক্তব্য হচ্ছে 2019 সালে লোকসভা ভোট আমরা মুসলমানরা কাকে ভোট দেব? এই প্রশ্নটা আপনি আমাকে নাও করলে করতে পারতেন। ভোটের সময় আপনাকে বলছেন কাকে ভোট দেবো, আর যখন বাঁশ নিয়ে বেরিয়ে তখন তো একজন একটা মুসলমানকে মারবেন, তখন তো আপনি বলেন হুজুর কোন মুসলমানটাকে মারবো, হ্যাঁ হুজুর আমি কি খাবো। যখন বোম বাঁধবেন তখন বলেন হুজুর বোম বাঁধবো না বাঁধবো না। এটা আপনার প্রশ্নের উত্তরের পরিপ্রেক্ষিতে বলছি। তো 2019 সালে লোকসভা ভোট আমাদের প্রত্যেকটা মনে রাখতে হবে, একটা ভোটারের ভোটের মূল্য প্রচুর দাম আছে, প্রচুর দাম। সেই ভোটটা আমাদের না মিসইউজ হয়, এটা খেয়াল রাখতে হবে। আমাদের প্রার্থী দেখতে হবে। cpm, Congress, trinamool এসব দেখলে হবে না, প্রার্থী দেখতে হবে যে প্রার্থীটা আমাদের এখানে এসে দাঁড়িয়েছে তার কত যোগ্যতা আছে, তার কত শিক্ষা আছে, ওই প্রার্থী মানুষের কাজ করতে পারবে কিনা, আমাদের পাশে থাকতে পারবে কিনা, ভোটটা নিয়ে পালাবে কিনা দেখতে হবে। আমার মুজাদ্দেদ জামান দাদা হুজুর এবং পাঁচ হুজুর কেবলা কাউকে নির্দিষ্টভাবে বলেন না যে তোমরা বাবা ওকে ভোট দিয়ে ওকে ভোট দিয়ে বলেন। ওনারা দোয়া করেছেন আল্লাহ তাআলার দরবারে, যারা দেশের দশের মানুষের সেবা করবে তাকে আল্লাহ যেন জয় করে। আমি সে দাদা হুজুর এবং পাঁচ হুজুরকে স্মরণ করে আমার দোয়া করি, যারা দেশের দশের মানুষের সেবা করবে তাদের আল্লাহ জয় করেন। তবে বাংলায় কিছু কম বেশি 9 কোটি মানুষ বাস করে। 9 কোটি মানুষের মধ্যে কিছু কম বেশি 4 কোটি মুসলমান বাস করে। এই 4 কোটি মুসলমানের মধ্যে কিছু কম বেশি 3 কোটি মুসলমান ফুরফুরা শরীফকে অনুসরণ করে। আমি সেই হিসাবে প্রত্যেকটা মুসলমান ভাইদের বলি এবং হিন্দু ভাইদের বলি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা হিন্দু মুসলমান দেখবেন না, খবরদার। আজকে এই পলিটিক্সটাকে এমন জায়গায় নিয়ে এসেছে, এত নিচ জায়গায়, এত খারাপ জায়গায় পলিটিক্স করতে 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 মানে এত খারাপ জায়গায় নিয়ে এসেছে, মানে হিন্দু মুসলমানের তাস খেলছে। এটা কোনোদিন মেনে নেওয়া যাবে না। যাক, আপনার প্রশ্নের উত্তর, আপনারা cpm দেখবেন না, Congress দেখবেন না, trinamool দেখবেন না, আপনারা ওই ব্যক্তিকে ভোট দেবেন যে সত্যিকারের তার যার যোগ্যতা আছে। আপনার এলাকার যে এমপি কে ছিল আমি জানি না, আমার জানার দরকার নেই। আপনার এলাকার কে এমএলএ আমার জানার দরকার নেই, কে প্রধান আমার জানার দরকার নেই, কে সভাপতি সভাধিপতি আমার জানার দরকার নেই। তো অনুরোধ করব, এই লোকসভায় ভোটে এলাকার যে এমপি ছিল তার দ্বারাই এলাকার উন্নয়ন হয়েছে কিনা এলাকার মানুষকে দেখতে হবে, বিবেচনা করতে হবে। এলাকা যদি সত্যিকারের কথা মতন, উনি যে কথা মতন আগের ইলেকশনে কথা দিয়েছিল সেই মতন যদি কাজ করে, উন্নয়ন করে, নিশ্চয়ই আমরা তার পাশে দাঁড়াবো। আর উন্নয়নের নামে ধোঁকা দিয়েছে, ভাঁওতা দিয়েছে, আমি toha Siddiqui বলবো ও মালটাকে চেঞ্জ করতে হবে, ও মালটাকে চেঞ্জ করে অন্য মাল নিয়ে আসতে হবে।
আমি বলবো ভালো কাজ করলে, যেই ভালো কাজ করবে তারপর আমি যাচ্ছি, আমরা সবাই থাকা উচিত বলে মনে করি। তবে হ্যাঁ, cpm এর মধ্যে কিছু লোক আছে তারা সর্ষের মধ্যে ভূত ঢুকে বসে আছে, Congress এর মধ্যে কিছু লোক আছে সর্ষের মধ্যে ভূত, আর trinamool এর মধ্যে কিছু লোক আছে তারা সর্ষের মধ্যে ভূত। কিরকম সাম্প্রদায়িক মনোভাব ব্যক্তি, যাদের মনটা এত নিচ, তারা ভোটের সময় আপনাকে আমাকে একদম খুব তেল মেখে কথা বলছে, তাদের মনটা এত নিচ, সাম্প্রদায়িক মনোভাব ব্যক্তি। অনেক ব্যক্তি আছে দিনের বেলায় trinamool করে, রাত্রের বেলায় কিন্তু টিএমসি করে। ওই লোকটা আপনি দেখতে যাবেন, এ কথা আমি একবার বহু জায়গায় বলেছি। টিএম আমার ভয় হচ্ছে কি জানেন তো, টিএমসির যে প্রধান অমুসলিম, সে অমুসলিম প্রধান, সে প্রধান এমএলও, তাদের এমপিকে ভোট দেবে তো? আমি কি বলুন ভাষাকে বুঝতে পারলেন কি জানি না। মানে তারা তাদের সাধারণ মানুষ ভালো জিনিসটাকে দেখে নিয়েছে, ও cpm Congress trinamool দেখবে না, উন্নয়ন দেখবে ভোট মারবে, উন্নয়ন দেখবে ভোট দেবে, আর প্রতারণা করেছে তাদের ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু এখন trinamool এর প্রার্থী, মানে trinamool এর এমএলএ trinamool এর এমপিকে ভোট দেবে তো? trinamool এর প্রধান trinamool এর এমপিকে ভোট, এবার লোকসভা ভোট দেবে তো? একটু একটা সন্দেহ জেগে যাচ্ছে, সন্দেহ জেগে যাচ্ছে। কি বল, আমার কথা আপনারা বুঝতে পেরেছেন কিনা জানি না।